আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য নেক আমলদার বান্দাদের চারটা গুণের কথাও সূরা মুমিনের মধ্যে বলেছে। সাতান্ন নম্বর আয়াত আল্লাহ আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। নেক আমলদার বান্দা, নেক আমল বান্দা এর এক নম্বর গুণ হলো ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন। দুই নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম ইউমিনুন। তিন নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন। চার নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। এই চারটা গুণ যদি কোনো নেক আমলদার বান্দার মধ্যে থাকে তাহলে তার ওই নেক আমলের মধ্যে কোনো দোষ ত্রুটি যুক্ত হবে না। এক নম্বর গুণের কথা বললেন ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন। কোন নেক আমলদার বান্দা যদি নেক আমল করার সময় আল্লাহর ভয় থাকে মিশ্রিত, নেক আমল করতেছে পাশাপাশি আল্লাহর ভয়টাও আছে। কোন ভয়? সে যখন নেক আমল করে তখন তার মনের মধ্যে মনের মধ্যে এই ভয় যে আল্লাহ আমি যে নেক আমলটা করতেছি জানি না তোমার দরবারে কবুল হবে কিনা, আল্লাহ আমি যে নেক আমলটা করতেছি এটা মানুষ দেখানো হলো কিনা, এই ভয়। কথা বুঝাইতে পারতেছি? কোন ভয়? যে আল্লাহ আমি যে যে নামাজ পড়তে আসছি নামাজটা কবুল হবে কিনা, এই একটা মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকা, ভয়ে থাকা, এবং আল্লাহ আমি যে ইবাদতটা করতেছি ইবাদতের মধ্যে মানুষ দেখানো লৌকিকতা আছে কিনা, এই ভয় থাকা। এই ভয় যেই নেক আমল বান্দাদের মধ্যে থাকবে, নেক বান্দাদের মধ্যে থাকবে, আশা করা যায় তার নেক আমলটা সঠিকভাবে পিওরভাবে আরও সে আপনার আসমানে উঠবে, আল্লাহর কাছে গিয়া পৌঁছবে। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের মধ্যে তো এই ভয় নাই। আমরা যখন নেক আমল করতে আসি কখনো এই চিন্তা করি না যে আল্লাহ আমি যে জুমার নামাজ পড়তে আসলাম, এই যে নামাজ পড়ি, দান সৎকা করি, মসজিদ মাদ্রাসার সাথে আসি, এরপরে রোজা রাখি, হজ করি, যাকাত দিই, অর্থাৎ এক কথায় যত ভালো কাজ করি, আল্লাহ জানি না তুমি আমার এই আমলগুলো কবুল করবা কি। এই যে ভয় থাকা অন্তরে, কবুল হলো কি হলো না, এই ভয়টা থাকার নামই হচ্ছে তাকওয়া, এই ভয়টা থাকার নামই হচ্ছে ঈমান। আর এই ভয়টা যার মধ্যে থাকে তার আমলটাই আল্লাহর দরবারে কবুল হয়। সুবহানাল্লাহ। তা আমার আমাদের কথা হইল ওর নামাজের কাম, নামাজ পড়ি, নামাজ না পড়লে বউরা তো মায়ের খেতে হয়, নামাজ না পড়লে মাইয়া বিয়ে দিছি, জামাই কি না কি মনে করে, ঠিক না ঠিক? বিয়ে আবার কি না কি মনে করে, বেনামাজির লগে আত্মীয় করলাম নি, এরকম আছে না নাই? আপনাদেরকে আমি বলি না, আপনারা সকলে ভালো। আবার অনেকে চিন্তা করে বয়স হয়ে গেছে, দাড়ি টাড়ি পাইকে গেছে, আর নামাজ না পড়লে তো এলাকায় মাতবরি সর্দারি করতে পারবো না। তা নিয়ত কি আল্লাহর খুশি করা? কথা বলেন, কারে খুশি করা? মানুষের খুশি করা। আবার নামাজ খান না পড়লে তো রাস্তা দিয়ে বাড়িতে যাওয়ার সময় দশটা সালাম পাবো না।
এরকম নিয়ত যদি থাকে সেই আমলকে আল্লাহর দরবারে কবুল হবে? আপনাদের মধ্যে নাই, আমি মনে করি আপনারা সকলেই ভালো, আলহামদুলিল্লাহ। অনেকের মধ্যে এটা আছে, চিন্তা করে মাইয়া বিয়ে দিয়েছে, এখন নামাজ না পড়লে কেমন দেখা যায়। আবার অনেকে কয় হুজুর দাড়ি, কয় হুজুর দাড়ি রাখ মনে, মাইয়া বড় হয়েছে তো, মাত্র মেট্রিক পরীক্ষা দিয়েছে আর কি, ইন্টারমিডিয়েট দেখ বিয়ে শাদী দেই, মায়া মেয়ে বিয়ে শাদী দেই, ছেলে বিয়ে শাদী করাই, তারপরে দাড়ি রাখি, এখন রাখলে বুড়া বুড়া দেখা যায়, কয় কিনা? হ্যাঁ মুসলমান, এই আমল নিয়ে আপনি কিয়ামতের ময়দানে এই নেক আমল নিয়ে পার পাবেন। আর কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন বলেন? প্রিয় মুসলমান ভাইরা আমার, আল্লাহ অন্য এক আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত সায়াজালু লাহুমুর রহমানু উদ্দা। যারা ঈমান আনয়ন করে এবং নেক আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন একে অপরের মধ্যে মহাব্বত তৈরি করে দেয়, একে অপরের ভিতরে ভালোবাসা তৈরি করে দেয়। নেক আমল বান্দাদের আরেকটা গুণ হলো আরেক নেক আমল বান্দার প্রতি তার মহাব্বত থাকা। যেমন বিলালের ছিল রসুলের প্রতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করলেন, ইতিহাসে পাওয়া যায় বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিত, আরে বেলাল তো এমন একজন নেক আমল বান্দা ছিল, এমন একজন নেককার বান্দা ছিল, শরীর কালো, ঠোঁট মোটা, চেহারা চোখগুলো বড় বড়, চেহারা বিচ্ছিরি, শরীর থেকে দুর্গন্ধ আসতো। কিন্তু যখন ইমানের নূর তার অন্তরের মধ্যে ঢুকছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এমনভাবে কবুল করে নিয়েছে, কাফের মুশরিক বেঈমানরা বেলালকে ধর্মান্তরিত করার জন্য উত্তপ্ত বালুর মধ্যে শোয়াই দিত, পিঠের মধ্যে অঙ্গার দিয়া ডলতো, গলার মধ্যে রশি লাগায়া ছাগলের মতো ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বলতো টানো। উবাই ইবনে খলফ বলতো, বেলাল তোমার এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে, তুমি মুহাম্মদের ধর্ম ত্যাগ করো, আল্লাহর ধর্ম ত্যাগ করো, লাত উজ্জার ইবাদত করো, তাহলে তোমার সমস্ত গুনাহ মাফ করে দিব, অপরাধ মাফ করে দিব। হযরত বেলাল বলে, আমার জবানে যতক্ষণ পর্যন্ত শক্তি আছে, আমার জিহ্বা যতদিন পর্যন্ত চলবে, আমার শরীরে যতক্ষণ পর্যন্ত জান আছে, ততক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদের ধর্মের উপর অটল থাকবো, আল্লাহর ধর্মের উপর অটল থাকবো। এই কথা বলে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ দিয়ে শুধু আহাদ আহাদ আহাদ, আল্লাহ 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 এই শব্দটা বেশি উচ্চারণ করতো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কেমন নেককার বান্দা তারা, দুনিয়ার সব আপনার অপরাধ, দুনিয়ার সমস্ত শাস্তি তারা মেনে নিয়েছে, মাথা পেতে দিয়েছে, তারপরও অন্যায়ের সামনে, বদ আমলের সামনে, খারাপ জিনিসের সামনে, খারাপ মানুষের সামনে মাথা নত করে নাই। এটাই নেক বান্দাদের পরিচয়, এটাই ইমানদারদের পরিচয়, ঠিক কিনা কন? আর আমরা এখন মনে করেন যদি দেখি যে এখানে যদি আমি ইমানের কথা বলি, সঠিক কথাটা বলি, তাহলে আমার পদ পদবি থাকবে না, আমি বিতর্কিত হয়ে যাব। তাহলে আস্তে চুপ করে ইমানের কথা বাদ দিয়া অন্য কথা বল, আছে না নাই? উমাইয়া ইবনে খলফ হযরত বেলালকে আপনার উত্তপ্ত বালুর মধ্যে শোয়, গলার মধ্যে রশি লাগায় বাচ্চাদেরকে বলতো টান, টানতো, তারপরও তো তার মুখ থেকে কখনো আল্লাহর জিকির আর ইমান বন্ধ করতে পারে। নেককার বান্দা তো তারা, শিখেন তাদের থেকে নেক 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 আমল কিভাবে করতে হয়। হকের পথে থাকবেন তো ইনশাআল্লাহ। যত অন্যায় বাধা বিপত্তি আসুক, ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত আসুক, ইসলাম বিরোধী যত চক্রান্ত আসুক, ইসলাম থেকে সরিয়ে নেওয়ার জন্য যত রকমের বহির্মুখী চক্রান্ত আমাদের সামনে আসুক, সমস্ত চক্রান্ত থেকে নিজের মাথাটা ফিরাইয়া একমাত্র আল্লাহর সামনে মাথা নত করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? প্রিয় মুসলমান ভাইরা আমার, হযরত বেলাল তো এমন নেককার বান্দা ছিল, রসুলের প্রতি এমন মহাব্বত তার অন্তরে ঢুকছে। নেককার বান্দা একজন আর একজনকে চিনে, এই জন্য কথা আছে রতনে রতন চিনে, ঠিক না ঠিক? রতনে রতন চিনে না, যে যেরকম ভাবে ওইরকম, আছে না নাই? ওই যে একটা গল্প শোনায়, রাত্র দেড়টা বাজে, ওই পারে একজনে পুকুরের উপরে একজন, এই পারে একজন, এই পারে যায় হলো তাহাজ্জুদ গুজার, আর ওই পারে একজন চোর। বুঝেন নাই কথা? তাহাজ্জুদ গুজার চিন্তা করে রাত্র বাজে দেড়টা, এখন তাহাজ্জুদের সময়, আমি তাহাজ্জুদ নামাজ পড়ি, মনে হয় আমার মধ্যে হ্যাঁ তাহাজ্জুদ পড়তে, বুঝেন নাই কথা? আর চোরে মনে করে যে সারা রাত চুরি করে আমি যেমন হাত পা ধুইতে হয়েছে, এখন ঘরে গিয়ে ঘুমাবো বললো, তাই মনে আমার মতো চোর। যে যেমন ভাবে, ঠিক না ঠিক?